আন্দোলনের মাস্টারমাইন্ড তথ্য নিয়ে মুখ খুললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। শেখ হাসিনার দীর্ঘ প্রায় ষোলো বছরের অপশাসন, গুম, খুন, নির্যাতন, লুটপাট, দুর্নীতি, মানবাধিকার হরণ, ভোটাধিকার হরণ সহ সীমাহীন অপরাধে ক্ষিপ্ত বাংলাদেশের আপামর জনতা চরমভাবে ক্ষুব্ধ ছিল। দীর্ঘ এই ষোলো বছর সময়কালে বিভিন্ন সময় হাসিনা সরকারের চরম দুঃশাসনের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন সংঘটিত হলেও ভয়াবহ দমন পীড়ন ও নির্যাতনে এসব আন্দোলন সফল হয়নি। অবশেষে কোটা আন্দোলন ইস্যুতে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। সাধারণ কোটা আন্দোলনের থেকে শেখ হাসিনার পতন ঘটে। এই আন্দোলনের ধারাবাহিকতায় এক পর্যায়ে এক দফার আন্দোলনের রূপ নেয়। এখানে মাস্টার মাইন্ড বলতে কেউ ছিল না। এখানে পূর্ব পরিকল্পিত কোনো উপদেষ্টা ছিল না। ঘটনা প্রবাহে এই আন্দোলন এক দফায় রূপ নেয়। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ সম্মিলিতভাবে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। ছাত্রলীগ ছাড়া সকল রাজনৈতিক দল এই আন্দোলনে জীবন বাজি রেখে অংশগ্রহণ করে। আন্দোলন সফল করতে শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী থেকে সকল পর্যায়ের এক শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে আসে, আন্দোলনে নেতৃত্বকারীদের পরামর্শ দিয়েছে, সহায়তা করেছে। সুতরাং চব্বিশের গণ অভ্যুত্থানে একক কৃতিত্ব, একক নেতৃত্ব বা মাস্টারমাইন্ড বলে কোনো শব্দ নেই। চব্বিশের গণ অভ্যুত্থান ইস্যুতে মাস্টারমাইন্ড শব্দটির প্রবক্তা হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের চব্বিশের আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে বিশ্বমঞ্চে মাহফুজুর আলমকে পরিচয় করিয়ে দেন তিনি। এরপর থেকে এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয় বিভিন্ন মাধ্যমে। প্রধান উপদেষ্টার মাস্টারমাইন্ড ধারণার সাথে অনেকেই দ্বিমত পোষণ করেছেন। ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির একটি টেলিভিশনে সম্প্রচার হওয়া অনুষ্ঠানে প্রশ্নের মুখোমুখি হন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তখর সাংবাদিক খালিদ মহিউদ্দিনের প্রশ্নের মুখোমুখি হন তিনি। মাস্টারমাইন্ড কনসেপ্ট নিয়ে খালেদ মহিউদ্দিন উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামকে প্রশ্ন করেন। আন্দোলনের মাস্টারমাইন্ড নিয়ে করা প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি সাধারণ শিক্ষার্থীদের জায়গা। এখানে বিভিন্ন রাজনৈতিক নেতারাও ছিলেন। এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না, সাধারণ মানুষ এটাকে এগিয়ে নিয়ে গেছে। একটা সময় আন্দোলন পরিচালনা করতে অনেকে বুদ্ধি পরামর্শ দিয়েছেন। এক্ষেত্রে যার কথা বলা হয়েছে তিনি বিশেষভাবে আমাদের পরামর্শ দিয়েছেন। নাহিদ ইসলাম বলেন, মাহফুজ আলম বা আমরা কেউই এ মাস্টারমাইন্ড শব্দের সঙ্গে একমত নয়। অনেকেই শব্দটাকে হয়তো ভালোবেসে ব্যবহার করেছেন। নাহিদ ইসলাম বলেছেন, প্রধান উপদেষ্টা ভালোবেসে এই শব্দটি ব্যবহার করে থাকতে পারে।
অপর এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, বাংলাদেশের ইতিহাসে ঊনসত্তর এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানে ছাত্ররা নেতৃত্ব দিলেও সামনে রাজনৈতিক দল ছিল। আন্দোলনের পর তারা ক্ষমতা নেয়। এবারের আন্দোলনে কোনো রাজনৈতিক দল সামনে ছিল না। পাঁচ অগস্টের পর এই দায়িত্বটা আমাদের উপরে এসে পড়েছে, যার জন্য আমরা প্রস্তুত ছিলাম না।